হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে। তো আজকে হচ্ছে উত্থান একাদশী, কার্তিক মাসের শুক্লপক্ষীয় শেষ একাদশী হচ্ছে উত্থান একাদশী। আর এই এখন চলছে কার্তিক দামোদর ব্রত, তো পূর্ণিমাতে তো দামোদর ব্রত শেষ হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে উত্থান একাদশী, আজকে উত্থান একাদশী। উত্থান একাদশী মানে হচ্ছে কি, উত্থান একাদশী হচ্ছে ভগবান এতদিন শুয়েছিলেন ক্ষীরোদ সাগরে, তো সেই শোয়ার থেকে এখন উঠবেন। তো শুয়েছিল এতদিন, তো ওঠাটাই হচ্ছে উত্থান একাদশী। তো আশা করি আপনারা সবাই আজকে উত্থান একাদশী পালন করছেন, সবাই ভালো করে উত্থান একাদশী পালন করবেন। আশা করি সবাই ঘুমের থেকে ব্রহ্ম মুহূর্তে উঠে গেছেন, উঠে ভগবানকে জাগরণ দিয়েছেন, ভগবানের মঙ্গল আরতি করে নিয়েছেন, হ্যাঁ, ভগবানের গুণকীর্তন করেছেন। তো আশা করি আপনারা সবাই আজকে ভালো করে একাদশী পালন করবেন, সারাদিন বেশি বেশি হরিনাম করবেন, আর যত বেশি পারবেন হরিনাম সংকীর্তন করবেন, আজকে ভাগবত পাঠ করবেন। আর যেহেতু আজকে উত্থান একাদশী, তো উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা একটু পাঠ করে নেওয়া যাক। তো এই উত্থান একাদশীর দিন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ এবং শ্রবণ খুবই জরুরি, খুবই গুরুত্ব। তো এখন একটু একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করা যাক।
বা প্রবোধিনী একাদশী। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে মানব, কার্তিক মাসে শুক্লপক্ষীয় একাদশীর নাম আমার নিকট কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ কহিলেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষীয় একাদশী উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী নামে খ্যাত। ইহা ব্রহ্ম ইহা ব্রহ্মা পূর্বে নারদের নিকট কীর্তন করিয়াছেন, এখন তুমি তাহা শ্রবণ। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বলিলেন, হে মহাত্মন, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়নাবস্থা হইতে জাগরিত হন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার নিকট সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বলিলেন, হে মুনিশ্রেষ্ঠ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদা। উক্ত একাদশী ব্রত নিষ্ঠা সহিত পালন করিলে সহস্র অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। আর জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি বলিব? এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বততুল্য প্রচুর পাপ রাশি বিনষ্ট হইয়া যায়। যাহারা একাদশীতে রাত্রি জাগরণ করেন, তাহাদের সমস্ত পাপ তুলারাশি অগ্নিদগ্ধ হওয়ার ন্যায় ভস্মীভূত হয়। এই ব্রতোপবাসে শ্রেষ্ঠ মুনিগণের তপস্যার ফল প্রাপ্ত হওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করিলে আশাতীত ফল লাভ হইয়া থাকে, কিন্তু অবধিপূর্বক উপবাস করিলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যাহারা ঐকান্তিকভাবে এই একাদশীর ধ্যান করে, তাহাদের পূর্বপুরুষগণ স্বর্গে আনন্দে বাস করে। এই একাদশীর উপবাস ফলে ব্রহ্মহত্যাদি জনিত ঘোরতর নরক যন্ত্রণার হস্ত হইতে নিস্তার পাইয়া বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যাহা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করিলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই ফল সেই সকল অনায়াসে লাভ। যিনি সঠিক রূপে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন, তাহার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ আসিয়া উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করিলে সর্বশাস্ত্রের জ্ঞান, যোগ ও তপস্যায় সিদ্ধি লাভ করত মুক্তি প্রাপ্তি হয়। যিনি সমস্ত ধর্ম পরিত্যাগপূর্বক ভক্তিভরে এই ব্রতোপবাস করেন, তাহাকে আর পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হইয়া যায়। হে বৎস, এই ব্রতের এই ব্রতে শ্রদ্ধার সহিত শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ ও হোমাদি করিলে অক্ষয় ফল লাভ হয়। যাহারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তি প্রদর্শন পূর্বক দিন যাপন করিবেন, তাহাদের পক্ষে জগতের দুর্লভ বলিয়া কিছু থাকিবে না। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান দ্বারা যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তাহার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম ও দানাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, শ্রী উত্থান একাদশী ব্রত পালন না করিলে উহা সমস্তই নিষ্ফল হইয়া যায়। হে নারদ, শ্রী হরিবাসরে সর্বকাম ও ফলপ্রদ শ্রী জনার্দনের পূজাদি বিশেষ ভক্তি সহকারে করিবে, নতুবা শত জন্মার্জিত পুণ্য ও বিফল হয়। পরান্ন গ্রহণ না করিলে চন্দ্রায়ণ ব্রতের ফল লাভ হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ ও মুক্ত হইয়া সর্বযজ্ঞের ফলভাগী হন। ভগবান শ্রী ভগবান হরিভক্তি পর শাস্ত্রে কীর্তনে যেরূপ সন্তুষ্ট হন, দান, জপ ও যজ্ঞ প্রভৃতি দ্বারা তদ্রূপ প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর গুণ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভগবত আদি পাঠ দ্বারা শত শত গো দানের ফল অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ গৌণ ধর্ম বর্জন পূর্বক শ্রী কেশবের অগ্রে হরিকথা শ্রবণ ও কীর্তন করা কর্তব্য। হে মুনিশ্রেষ্ঠ, কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তগণ সহ হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তাহার শতকুল উদ্ধার প্রাপ্ত হয় এবং সহস্র সহস্র দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ, গুণ, লীলাদি শ্রবণ কীর্তন দ্বারা দিনাতিপাত করিলে পুনর্বার পুনরায় তাহার আর জন্ম হইবে না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগ্রু, কর্পূর ও কুমকুম দ্বারা শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ পর্যটনে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদান দ্বারা তাহার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রাবণ শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নবধা ভক্তির সহিত শ্রী তুলসী দে সেবা, অন্য যাহারা বীজরোপণ জলসেচনাদি করেন, তাহারা মুক্তি লাভ করিয়া সহস্র সহস্র বৎসর বৈকুণ্ঠে বসবাস করেন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্প দ্বারা দেবতা আর অর্চন করিলে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হইয়া থাকে, এই মাসের শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসীপত্র ভগবত চরণে অর্পণ করিলে তাহার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে।